এইভাবে সরাসরি ফ্যাক্টরিতে এসে কিন্তু mattress দেখে বানায় নিতে পারবেন।
এটাও একটা ম্যাট্রিক্স, এটাও একটা ম্যাট্রিক্স, বা অন্য ফ্যাক্টরি থেকে কিনবেন সেটাও ম্যাট্রিক্স। এইটাকে আমরা ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স বলি, পানি পড়লে কিছু হবে না। আর যদি বাঁকা করেন এটা কিন্তু ভাঙবে না, প্লাস মচকাবে না। দেখতে অনেকটা এই উপাদানটা বাঁকা করবেন তখন কিন্তু এটা ভেঙে যাবে।
আচ্ছা দেখেন,
রাবার ম্যাট্রিক্সটা যারা এখন নরম নিতে চান, যে একটু নরম ম্যাট্রিক্স নেবেন, এভাবেও কিন্তু আপনার নরম হবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার টু ইন ম্যাট্রিক্স, এই পাশটা কিন্তু নরম, আপনি উল্টাবেন এই পাশটা হচ্ছে শক্ত। এই ম্যাট্রিক্সটা চার ইঞ্চি বানানো আছে, এটার উপরে দুই ইঞ্চি একটা লেয়ার থাকবে নরম। আর যখন আপনি উল্টাবেন তখন এই পাশটা হচ্ছে কি শক্ত। এই পাশে দেওয়া আছে হিট বন্ড, তারপর হচ্ছে আপনার রিবন্ডেড, যেটা আমাদের ফ্যাক্টরিতে উৎপাদন করে থাকে হিট বন্ড।
আচ্ছা
তো এই তিনটার সংমিশ্রণে একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স হয়।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং, এটা র মেটেরিয়াল যা আছে সবই চায়না। এই পাশটাও যা থাকবে এই পাশটাও তা থাকবে। সমগ্র বাংলাদেশে delivery charge free. Dhaka Jatrabari চৌরাস্তা একশো নয় বিক্রমপুর বেডিং হাউস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ একটা mattress ফ্যাক্টরিতে, যেইখানে শুধুমাত্র mattress যে উৎপাদন হয় এরকম না, ম্যাট্রেসের যেই সমস্ত র ম্যাটেরিয়ালস প্রয়োজন হয় প্রত্যেকটা র ম্যাটেরিয়ালস ওনারা তৈরি করে থাকে। এই পাশে যদি আমি জাস্ট একটু দেখাই দিই, ম্যাট্রেসের মধ্যে উপরে যে ফেব্রিক্সগুলি ইউজ করা হয় ফেব্রিক্সের রোলগুলো কিন্তু এখানে রাখা আছে। এই পাশে যদি দেখাই দেই যেই সমস্ত উপাদানগুলি থাকে, আপনি ফেল্ট, রিবন্ডেড যেই সমস্ত প্রোডাক্টগুলো থাকে, এই পাশে কিন্তু এই যে ফোমের, তারপরে ভিতরের যে উপাদানগুলো প্রত্যেকটা কিন্তু এখানে র করে রাখা আছে। এই পাশে দেখেন ফেল্টের হিউজ একটা কালেকশন, কিন্তু মানে কয়েক লাখ টাকার ফেল্ট এখানেই রাখা আছে। আর উপর দিকে দেখায় অনেকে কম দামে কম বাজেটের মধ্যে mattress নিতে চান, তো ককশিটের mattress যারা নেবেন আজকে কিন্তু মাত্র তিনশো টাকা স্কোয়ার ফিটে আপনারা ককশিটের mattress নিতে পারবেন। আর এই যে সরাসরি mattress একটা উৎপাদন করার পরে যেরকম হয় সেম, মানে mattress সরাসরি আপনার ফ্যাক্টরি থেকে বানাই নিতে পারবেন। আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন, এই পাশে চলে আসি, mattress কিভাবে উৎপাদন হয়, কি কি কোয়ালিটির ম্যাট্রেসগুলো তৈরি করা হয় সব কিন্তু আজকে আমরা দেখাই দিব। তো আজকে জাস্ট ফ্যাক্টরির মধ্যে সরাসরি কিন্তু উৎপাদন হচ্ছে। এইখানে কিন্তু ওনাদের যে টেবিলগুলো রয়েছে, এখানে কিন্তু একটা spring mattress তৈরি হচ্ছে। এইখানে কিন্তু ফেল্ট রিবন্ডেড দিয়ে যে ম্যাট্রেসগুলো হয় অর্থোপেডিক mattress, এটা কিন্তু তৈরি করা হচ্ছে। ওই পাশে যদি দেখায় দেই, ওই পাশে কিন্তু অলরেডি এই যে কাজ চলছে, অলরেডি কাস্টমার দাঁড়ায় আছে, ওনারা কিন্তু দাঁড়িয়ে থেকে mattress বানায় নিচ্ছে। আপনারা চাইলে নিজেরাও এইভাবে সরাসরি ফ্যাক্টরিতে এসে কিন্তু mattress দেখে বানায় নিতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে বিক্রমপুর বেডিং হাউসের নিজস্ব ফ্যাক্টরি থেকে। এখন যারা mattress নিতে চান, আপনারা এর আগে অনেকে mattress কিনা প্রতারিত হয়েছেন, অনেকে বেশি দাম দিয়ে লো কোয়ালিটির mattress কিনছেন, তারা যদি আজকের এই ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আপনারা সবচেয়ে বেশি উপকৃত হবেন এবং বেস্ট প্রাইসে একটা mattress কিনতে পারবেন। আপনি যদি বিজনেস করতে চান, আজকের এই ভিডিও থেকে কিন্তু হোলসেল প্রাইসে mattress কিনে আপনার জেলা শহরেও কিন্তু আপনি বিজনেসটা করতে পারবেন। এই পাশে কিন্তু ম্যাট্রেসের স্যাম্পলগুলো রাখা আছে, কোনটা কি কোয়ালিটির mattress, কোনটা কত টাকা স্কোয়ার ফিট বা কত টাকা প্রাইসের মধ্যে আপনি নিতে পারবেন, বিস্তারিত কথা আমরা আপনাদেরকে আজকে জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। স্ক্রিনে রয়েছে রবিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে যারা ম্যাট্রিক্সগুলো কিনবেন তো এখন যেমন প্রতিটাই ম্যাট্রিক্স, এটাও একটা ম্যাট্রিক্স, এটাও একটা ম্যাট্রিক্স, বা অন্য ফ্যাক্টরি থেকে কিনবেন সেটাও ম্যাট্রিক্স, তাই না? বা দোকান থেকে নিলেও সবই ম্যাট্রিক্স। তো ভাইয়া, তো সচরাচর আমরা আমি প্রতিটা ভিডিওতে বলি, যারা খাট কিনতে যান তারা কিন্তু খাট দেখেন না, তার আগে দেখেন কাঠ, কাঠ তার দেখে তারপর খাটের ডিজাইনটা দেখেন।
হুম,
তো ভাইয়া বাপু ঠিক ম্যাট্রিক্সটার ক্ষেত্রেও এই জিনিসটা আগে, যে এটা ম্যাট্রিক্স ঠিক আছে কিন্তু এটার ভিতরে কি সেটা দেখে নিতে হবে। হ্যাঁ, এখন আপনি কত টাকার পণ্য কত টাকায় আপনি নিলেন, এটা হচ্ছে কথা।
আচ্ছা,
তো যেমন এখানে একটা ককশিট রাখা আছে, ওই যে উপরে খেয়াল করবেন, এই যে ককশিট, এইগুলো দিয়ে কিন্তু ম্যাট্রিক্স তৈরি হয়।
হুম, আচ্ছা,
তো এটা যখন আপনি বাঁকা করবেন তখন কিন্তু ভেঙে যায়। তো এটা দিয়ে ম্যাট্রিক্স নিলে এটার দাম পড়ে মাত্র তিন হাজার টাকা করে, ছয় ফিট বাই সাত ফিট।
হুম
এই ম্যাট্রিক্সগুলি হয় কি কাপড়ের ভিতরে ভরা হয়, বড় বড় কোম্পানির নাম দেওয়া থাকে।
হুম
তো আপনি নামের ধোকায় পড়ে বা কাস্টমার আপনাকে ইমপ্রেস করে কথার মাধ্যমে যে ভাই এটা ভালো, তো মূলত ভাইয়া ভিতরে কি সেটা দেখে নেবেন।
হুম,
তো যেমন এখানে একটা বিষয় হচ্ছে, এই যে একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটার দাম পড়ে দশ হাজার পাঁচশো, আর এইটার দাম পড়ে আপনার ছ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই প্রাইসগুলোর ভেরিয়েশন কেন হয় এই জিনিসগুলো আজকে আমরা ডিটেলসটা ক্লিয়ার করে দিব ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ জি জি জি। তো এখন ম্যাট্রিক্স হচ্ছে কি ভাইয়া, আপনার বডি বা আপনার পরিবেশ কোনটা স্যুট করে আপনি সেটা নেবেন।
হুম হুম,
তো যেমন এটা হচ্ছে একটা ম্যাট্রিক্সের বডি, হ্যাঁ, এইটাকে আমরা ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স বলি।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এখন ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স যার দরকার, যার বিছানায় মনে করেন যে খাটে পানি পড়ে বা বৃদ্ধ বাবা মা থাকে বা বেবি থাকে, খাটে পানি পড়তে পারে, এটা স্বাভাবিক, ঠিক তার জন্য এই ম্যাট্রিক্সটা দরকার।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি পানি পড়ে তাহলে কিন্তু এটা সমস্যা নাই, পানি পড়লে কিছু হবে না। আর আরেকটা কথা, ম্যাট্রিক্সটা আপনাকে কি সুবিধা দিচ্ছে, এটা দীর্ঘস্থায়ী হচ্ছে, প্লাস যদি বাঁকা করেন এটা কিন্তু ভাঙবে না, প্লাস মচকাবে না।
হুম,
আর ঠিক এইটার মতোই দেখতে অনেকটা এই উপাদানটা যখন হ্যাঁ দেখতে এক থাকে, তখন ম্যাট্রিক্সের ভিতরে যখন এই জিনিসটা থাকবে, যখন ম্যাট্রিক্সটা এভাবে বাঁকা করবেন তখন কিন্তু এটা ভেঙে যাবে।
আচ্ছা, মানে দেখতে এক জিনিস দুইটা। আচ্ছা দেখেন,
এটা যখন হালকা প্রেসার ক্রিয়েট করবেন এটা ভেঙে যাবে।
আচ্ছা শেষ।
আর এইটা যদি আপনারা এভাবে বাঁকা করেন এইটা কিন্তু ভাঙবে না, হ্যাঁ পানিও ঢুকবে না।
আচ্ছা, এবার আবার ভিতরে পানিও ঢুকবে না।
তো এখন এই ম্যাট্রেসটা তো সবার পরিবেশের সাথে এক না, এখন যার খাটে বৃদ্ধ বাবা মা থাকে যে পানি পড়তে পারে খাটে, তো তার জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকি। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনার ম্যাট্রেস এইটা কিনলেন, তো এখন কাপড় কিন্তু শুরুতে আমরা হিউজ পরিমাণ কাপড়ের যে রোল রাখা আছে, হ্যাঁ রোল রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন, আমি দেখাতে আছি।
আচ্ছা, হুম, এইখানে কিন্তু এই যে রোলগুলা রাখা আছে, সামনে রাখা আছে।
তো এই গেল একটা কোয়ালিটি।
আচ্ছা
তো দ্বিতীয় যে কোয়ালিটি, এটাকে বলে আপনার রাবার ম্যাট্রিক্স। রাবার ম্যাট্রিক্সটা যারা এখন নরম নিতে চান, যে একটু নরম ম্যাট্রিক্স নেবেন, এভাবেও কিন্তু আপনার নরম হবে।
আচ্ছা, আচ্ছা
এটা যারা নরম ম্যাট্রিক্স নিতে চান, এটা কিন্তু অল্পতেই আপনার এরকম বাঁকা করা যাবে, ভাঙবে না, প্লাস মচকাবে না, যে একটু আরামদায়ক, তো তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রিক্স।
আচ্ছা,
হ্যাঁ, তো এই ম্যাট্রিক্সটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে আট হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, দুই পাশে ফেল থাকবে, মাঝখানে পিফম থাকবে।
হ্যাঁ না দুই পাশে রিবন্ডেড, মাঝখানে পিফম।
আচ্ছা,
তো এইটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে আট হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা।
হুম,
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন ম্যাট্রেসটা আপনার এরকম কিন্তু নরম হবে, যখন আপনি দাঁড়াবেন বা ঘুমাবেন একটা ফিল পাবেন, আলাদা একটা আরামদায়ক বিষয় আছে।
আচ্ছা,
তো এরকম নরম হবে এই ম্যাট্রেসটা। তো এইটা যারা নেবেন, হ্যাঁ এটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট এই ম্যাট্রেসটার দাম পড়ে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে সাত হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তো এখন ম্যাট্রিক্সের বডি হবে এটা। তো এখন আপনার ফেব্রিক্সের একটা বিষয় আছে, আপনি কী ধরনের ফেব্রিক্স নিতে চান।
হুম।
তো আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স রাখা আছে, যার যেটা ভালো লাগে সেই সেই ফেব্রিক্সটা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, কালারগুলো আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক দেন কালারটা আপনাকে ওনারা পাঠিয়ে দিতে পারবে স্যার।
হ্যাঁ, কালারগুলো পেয়ে যাবেন। তো এখন আরেকটা ম্যাট্রিক্স হচ্ছে ভাই এই ম্যাট্রেসটা, এটা হচ্ছে আপনার টু ইন ম্যাট্রিক্স, একের ভিতর দুই পাচ্ছেন।
হুম। আচ্ছা আচ্ছা।
তো একের ভিতর দুই হচ্ছে এই পাশটা কিন্তু নরম, তো ক্যামেরাটা কাছ থেকে মারেন, এই যে দেখেন খেয়াল করেন, এই পাশটা কিন্তু নরম, এই পাশটা নরম, আর যখন আপনি উল্টাবেন এই পাশটা হচ্ছে শক্ত।
নরম। আচ্ছা। শক্ত। আচ্ছা আচ্ছা।
তো এখন দেখা যায় কেউ নরম বিছানায় ঘুমাতে ভালোবাসে, কেউ আবার শক্তটা, তো তাদের জন্য উপায় হচ্ছে মাত্র এই ম্যাট্রেসটা।
হুম। আচ্ছা,
তো যারা ব্যাক পেইন আছে তারা এই পাশটা ইউজ করবেন, যদি আবার আপনার ব্যাক পেইন না থাকে তখন আপনি নরম পাশটা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
এইটা আপনার ইজিভাবে বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচকাবে না। এবং একটা ম্যাট্রিক্সের মিনিমাম ওয়েট হবে ছয় ফিট বাই সাত ফিট, পঞ্চাশ কেজি প্লাস ওয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এইটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে আপনার ন হাজার পাঁচশো। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকি।
ডেলিভারিটা ফ্রি থাকবে।
আর ফেব্রিক্স আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো এইগুলো আপনার তৃতীয় কোয়ালিটি। এখন চতুর্থ যে কোয়ালিটি, এখন কার বক্স খাট থাকে, যে বক্স খাট খাট একটু নিচে থাকে, এখন আপনি একটা ছয় ইঞ্চি বা আট ইঞ্চি একটা ম্যাট্রিক্স নেবেন।
বক্স খাট বড় দরকার, ছয় ইঞ্চি আট ইঞ্চি mattress দরকার।
তো ছয় ইঞ্চি আট ইঞ্চি ম্যাট্রেসটা আপনি কীভাবে বানাবেন? তো এটা হচ্ছে যেমন এই ম্যাট্রেসটা চার ইঞ্চি বানানো আছে, তো এটার উপরে দুই ইঞ্চি একটা লেয়ার থাকবে।
হুম।
তো এটা থাকার সুবিধাটা হচ্ছে ভাই আপনার এই পাশটা কিন্তু নরম হবে, যখন আপনি ঘুমাবেন হালকা একটু স্মুথ পাবেন এইটা।
আচ্ছা। হুম।
তো এই পাশটা হচ্ছে নরম, আর যখন আপনি উল্টাবেন তখন এই পাশটা হচ্ছে কি শক্ত।
হুম। শক্ত।
তো এটা দাঁড়াবার পর আমি আপনি দেখাই যে কীরকম শক্ত হয়, এই যে এরকম প্রচুর শক্ত হবে। তো যাদের ব্যাক পেইন আছে তাদের জন্য খুবই কার্যকর এইটা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা,
আর যদি আপনি নরম চাচ্ছেন যে ভাই আমি নরম বিছানা চাই, উল্টাবার পরে কিন্তু এই পাশটা আপনি নরম পাচ্ছেন, যে এরকম নরম পাবেন।
নরম হবে। আচ্ছা আচ্ছা। হুম।
তো এইটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে ছয় ইঞ্চি মোটা, ডেলিভারি চারশো সমগ্র বাংলাদেশ পনেরো হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিটের সাত ফিটের দাম পড়ে চোদ্দো হাজার পাঁচশো, সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা।
তো এইটা গেল আপনার ছয় ইঞ্চি।
ওকে, ইনশাআল্লাহ।
এখন যারা চার ইঞ্চি অর্থোপেডিক mattress নিতে চান, তো অর্থোপেডিক ম্যাট্রেসের ভিতরে একটা ঝামেলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ঝামেলাটা কি ভাই, এটা হচ্ছে আপনার হিট বন্ড, এই জিনিসটাকে হিট বন্ড বলা হয়। আর এটা হিট বন্ড বলার কারণে যেটা একদম ফ্রেশ থাকবে, যেই হিট বন্ডটা বা ফেলটাও আছে আর হিট বন্ডটা আলাদা, উঁচু নিচে থাকবে না, একদম ফ্রেশ থাকবে।
হুম। আচ্ছা, কোনো উঁচু নিচু নাই, একেবারে আপনি হাত দিলে প্লেন থাকবে।
এটার ভিতর আর একটা আছে, আমি আপনাকে দেখিয়ে দিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা।
তো এইটার ভিতর যেটা দুর্বলটা, এই যে এই জিনিসটা, এইটা, এই যে এইটাকে বলে আপনার ফেল্ট, এটা কিন্তু উঁচু নিচু থাকবে, ক্লিয়ার?
আচ্ছা। হুম হুম হুম।
এটা উঁচু নিচু থাকবে, এটাকে বলে ফেল্ট।
আচ্ছা
তো আমরা যেটা ইউজ করে থাকি সেটাকে বলে হিট বন্ড।
আচ্ছা আচ্ছা।
তো দুই পাশে দেয়া থাকবে হিট বন্ড। তো হিট বন্ড হচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা।
তো এই পাশে এই পাশে দেওয়া আছে হিট বন্ড, তারপর হচ্ছে আপনার রিবন্ডেড, যেটা আমাদের ফ্যাক্টরিতে উৎপাদন করে থাকে একদম ফ্রেশ, যেটা ফোমের টুকরো থেকে তৈরি করা হয়।
আচ্ছা। হুম হুম।
তারপরে আবার দেওয়া হচ্ছে হিট বন্ড। তো এই তিনটার সংমিশ্রণে একটা অর্থোপেডিক mattress হয়।
আচ্ছা।
তো এটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম।
তো এখন যে ভাই বা আপু আমাদের ফ্যাক্টরিতে আসবেন, সে তো বসে দেখবেন যে কীভাবে বানানো হচ্ছে।
আচ্ছা।
এখন যে অনলাইনে অর্ডার করতে চান তারও একটা জানার বিষয় হচ্ছে ভাই এটা কী ধরনের শক্ত হয়ে থাকে।
হুম হুম হুম।
তো এটা আপনি যখন খাটে উঠবেন, ওঠার পরে যখন আপনি ঘুমাবেন, তো ঘুমাবার পরে আপনি যখন স্ট্রেট হবেন, হ্যাঁ, তো আপনি ক্যামেরাটা ঠিক এখানে মারবেন, আমি একটু কাছে আসি।
আচ্ছা। হুম। মানে মেরুদণ্ডটা পুরো সোজা থাকবে, স্ট্রেট থাকবে। হুম
তো এই জায়গাটা দেখবেন স্ট্রেট থাকে কিন্তু, হ্যাঁ, যখন আপনি উঠবেন তখনও কিন্তু স্ট্রেট, আবার যখন শুবেন তখনও কিন্তু এই জায়গাটা স্ট্রেট থাকবে।
হুম। আচ্ছা, স্ট্রেট থাকবে। আচ্ছা আচ্ছা।
তো এইটা হচ্ছে একটা অর্থোপেডিক mattress, এরকম হয়ে থাকে।
হুম।
তো এখন যে না আসবেন তো তার জন্য আর একটা উপদেশ হচ্ছে, এখন এই mattress হয়তো আমাদের এখানে দশ হাজার পাঁচশো টাকা প্রাইস, অন্য কোথাও গেলে হয়তো পাঁচশো এক হাজার, আপনার কাছে দামটা কমাই নিবে। তো বাসায় নেওয়ার পরে আপনার mattress টা হাঁটবেন, একদম ছোট ছোট পায়ে হাঁটবেন। তো হাঁটার কারণটা হচ্ছে যখন আপনি হাঁটবেন, যদি ভিতরে আপনাকে রিবন্ডের পরিবর্তে অন্য কিছু দিয়ে থাকে, তখন আপনি আপনার পায়ে বুঝবেন যে এটার ভিতরে একটা জয়েন্ট আছে, তখন ভাববেন দাম কমের কারণ হচ্ছে এটা।
জোড়া থাকে অনেক সময় mattress এর মধ্যে। হুম
তো আমাদের mattress গুলো এবার ফ্রেশ দেওয়ার চেষ্টা করি এবং ফ্রেশই দিয়ে থাকি ইনশাল্লাহ।
হুম।
তো এটা যারা নেবেন, এটা ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে।
তো আর একটা কোয়ালিটি হচ্ছে, এটা হচ্ছে আপনার পকেট স্প্রিন।
আচ্ছা।
তো এটা মূলত এটার যত র মেটেরিয়ালস আছে এটা আমাদের বাংলাদেশি না, এটা র মেটেরিয়ালস আছে সবই চায়না। এর এই যে স্প্রিনটা আমরা ইউজ করি এসে চায়না, আপনারা গুগলে সার্চ দিলে পাবেন, চায়না জিএনজি কোম্পানির স্প্রিন্ট ইউজ করি, বোনেল স্প্রিন।
হুম।
তো এটা হচ্ছে বোনেল স্প্রিন বলা হয়ে থাকে।
আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের দেশীয় লোকালটা, এই যেটা, এটা হচ্ছে আমাদের দেশীয় লোকাল।
আচ্ছা। আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার সরাসরি চায়না থেকে আমদানিকৃত করা।
আচ্ছা, মানে প্রত্যেকটা কিন্তু পকেটে পকেট করা আছে, ওয়ান বাই ওয়ান পকেট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা স্প্রিন একদম পকেটে রাখা আছে এবং ঘন হবে প্রচুর, এই যে এরকম হবে বডি।
আচ্ছা আচ্ছা। হুম।
তো এটা হচ্ছে আপনার আট ইঞ্চি, এটা হচ্ছে আট ইঞ্চি দেওয়ার পরে তো তারপর আমরা একটা সাপোর্ট দিয়ে থাকি, এটাকে বলে জিও ফেল্ট।
আচ্ছা
এটা কিন্তু অনেক মজবুত।
আচ্ছা।
তো এটা আঠা দিয়ে লাগানো হয়, লাগানোর পর কাজটা হচ্ছে কি, যাতে আপনার এটা কখনো না ছুটে, ছুটে দেখা যায় শরীরে বিদে ঢুকতে পারে, তো এইটা দিয়ে থাকি।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর আমরা দিয়ে থাকি সুপার সফট একটা মেমোরি ফোম, তারপর দিয়ে থাকি একটা ব্যাম্বো ফেব্রিক্স।
আচ্ছা,
তো এটা হ্যাঁ, তো এটা সব মিলিয়ে এই পাশটাও যা থাকবে এই পাশটাও তা থাকবে।
মানে চার লেয়ারের প্রোটেকশন।
তো এইটার দাম পড়ে সব মিলিয়ে ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে তিরিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে উনত্রিশ হাজার টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটা কিন্তু অনেকটা নরম, যখন আপনার চাপ দিবেন খুবই নরম হবে একদমই।
হুম। আচ্ছা, অনেকে বলে যে স্প্রিং ভাইঙা যায়, এই ধরনের কোনো সমস্যা হবে কিনা বা জং পড়ে যায়।
এখন যে কিনে না, এটা ভুল কথা। এখন দায়িত্বটা হচ্ছে আপনার, যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন। যেমন এটা আমাদের একটু ক্যামেরাটা মারেন, এটার একটা স্প্রিন কিন্তু অলরেডি বের হনো বের করা আছে। তো এইটার স্প্রিনটা দেখেন একদম কিন্তু শার্প, অনেক স্টিলনেস, খুবই ভালো মানের।
হুম।
তো এটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা
তো এখন ফেব্রিক যদি কারো এটা ভালো না লাগে তো অন্য ফেব্রিক্সও কিন্তু আপনারা নিতে পারেন,
আচ্ছা, ফেব্রিক্সের হিউজ কালেকশন রয়েছে, সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে।
কালেকশন আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে যারা এই ধরনের ম্যাট্রেসগুলো নেবেন তাদের তো একটা ফেব্রিক্সের বিষয় আছে।
আচ্ছা
তো আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে, যে শুধু যে ম্যাট্রিক্সই আপনি কিনবেন তা না, ম্যাট্রিক্সের পাশাপাশি ফেব্রিক্সও আপনি কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু আমরা কুলিং করে থাকি, একটা ম্যাট্রিক্সে হিউজ পরিমাণ আমরা সুতা ইউজ করে থাকি যাতে ম্যাট্রিক্সটা মজবুত হয়ে থাকে।
হুম হুম
আর যারা গস কাপড় কিনতে চান, অবশ্য যাদের কারখানা আছে তারা কিন্তু আমাদের এখান থেকে গস কাপড় কিনতে পারবেন, অথবা যারা সিএনজির কারখানা আছে, অটোর কারখানা আছে, আমাদের এখান থেকে কিন্তু অনেক কাপড়গুলো নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
তো যার যেই কাজে লাগে কাপড়গুলো গস হিসাবে আপনারা আমাদের এখান থেকে অনেক রোল নিতে পারবেন। এই কাপড়ের তেমন একটা দাম বেশি না। তারপর ফেল্ট যদি প্রয়োজন হয় ফেল্ট আপনারা নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
তো অবশ্যই সবার উদ্দেশ্য কথা হচ্ছে একটা, আপনার পয়সা আমার রিজিক আছে কিনা আমি জানি না, অবশ্যই আপনি আসবেন, এসে যাচাই বাছাই করে আপনি আপনার প্রোডাক্টটা, কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। আর সে সঙ্গে সবাই অবশ্যই আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা একশো নয় বিক্রমপুর বেডিং হাউস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, সবাই ভালো থাকবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আল্লাহ হাফেজ।